এটার লং 52 থেকে 56।
লং কালারের মধ্যে একটু নোট টাইপ।
প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, এটা কিন্তু একদমই গর্জিয়াস একটা ওয়ার্ক থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
প্রাইস মাত্র
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই অনলাইনে ভাইরাল একটা কালেকশন দেখিয়ে দিব তোমাদের। এই যে এইটা দেখো, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, আর উপরে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে, বিশাল ঘেরের মধ্যে থাকবে, আর সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
fully embroidery work, fully embroidery work, fully embroidery work.
যে দেখো, সম্পূর্ণ সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
First এগুলো রাফ ইউজ করতে পারবে।
এটা যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স। আর এটা কিন্তু সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে থাকবে, আর বিশাল সাইজের ঘের থাকবে।
হ্যাঁ, এটা ঘেরটা দেখেন। হ্যাঁ, এটা প্রায় 250 300 কাছাকাছি ঘের আছে আর কি। হ্যাঁ, body free size, body free size.
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, তাই না?
এটা হচ্ছে ওপেন বাটন, এটা একদম কোটির মতো করে পরে ফেলতে পারবে, ওপেন করা যাবে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ওপেন করতে পারবে।
হ্যাঁ,
স্লিভসটা দেখিয়ে দেবো ভাই এটার।
স্লিভসটা হচ্ছে এই যে
এই যে স্লিভসটা দেখো, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ।
লুজ ফিটিং মতো।
এটার হলো ইয়া থাকবে কত ভাইয়া?
এটার লং 52 থেকে 56। ব্যাক সাইডটাও সেম কাজ করা, সেম কাজ করা,
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
100% দুবাই থেকে। একটা হিজাব থাকছে, হিজাবটা হচ্ছে প্রায় আপনার 75 বাই 30 আছে।
ওকে ওকে, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও পাচ্ছ।
হ্যাঁ, হিজাব না, এটা কালার একটাই, ব্ল্যাকটা, মানে এটা ব্ল্যাকটা একটু চলে বেশি আর কি।
এটার মধ্যে কি কালার আছে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে তোমরা একটা কালারই পাচ্ছ।
হ্যাঁ,
অনেক সুন্দর, অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, যেটা পরলে ভিউয়ার্স এত বেশি দারুণ লাগবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস আমরা মূলত পাইকারি দামেই দিচ্ছি, এক পিস নিলেও নিতে পারবে। প্রাইস মাত্র 1450, মাত্র 1450 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। এটা কিন্তু বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, প্যানেল করা থাকবে, মাঝখানে পাইপিং করা থাকছে।
পাশাপাশি পাইপিং প্যানেল করা আছে।
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু ম্যাচিং করে তোমরা স্টোনে কাজ করা পাবে।
এটা স্টুডেন্টরা পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, বডি হচ্ছে 46 পর্যন্ত। হ্যাঁ, বডি ফ্রি 46 পর্যন্ত আছে।
আচ্ছা, লং থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং আছে মোটামুটি 50 থেকে 56।
লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হ্যাঁ, হিজাবের মধ্যে, হ্যাঁ, হিজাবের মধ্যে সেম আপনার স্টোনের কাজ করা আছে।
ওকে
আচ্ছা না, হিজাবের স্টোনের কাজ আমরা দেই না এটাতে, ঠিক আছে।
ওকে, সাথে ম্যাচিং হিজাব থাকছে। এটার মধ্যে কালার আছে তাই না?
হিজাব আছে, হ্যাঁ হ্যাঁ, কালার আছে, ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা হিজাব সহ।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার কালার, এটা অনিয়ন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর।
কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, একটু নোট টাইপ কালার, যারা নোট টাইপ পরতে পছন্দ করো তারা নিয়ে নেবে।
হ্যাঁ,
সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ, বাট এক পিসও তোমরা নিতে পারবে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
এটাতে আবার স্টোনের কাজ দিয়েছি আমরা, এটাতে স্টোনের কাজ দিয়েছি।
ওকে,
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
হিজাব সহ কিন্তু 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, কলিজা কালার,
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এবার এটা একটা ডিজাইন,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা দেখুন।
ওয়াও, এটা কিন্তু একদমই গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে, প্যানেলটাতে স্টোনে ভরপুর ওয়ার্ক করা পাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু পিকুটিং করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে।
হ্যাঁ, সিম্পল পিকোটিং করা আছে, চারটা লাইনে পিকোটিং করা আছে, আবার এই পিকোটিং সাথে সাথে স্টোনের কাজ করা আছে।
ওকে, অনেক বেশি সুন্দর, আর কাজের ফিনিশিংও অনেক বেশি সুন্দর।
আবার স্লিভস এর মধ্যে দেখেন, হ্যাঁ স্লিভসটা দেখেন,
ওকে, কাপড় থাকবে দুবাই চেরি, তাই না?
100% Dubai cherry. হ্যাঁ, এটা ব্যাক সাইডটা প্লেন।
ওকে, এটা থাকছে ব্যাক সাইডের সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, হিজাবের মধ্যেও সেম ভারী করে আমরা কাজ দিয়েছি,
আর হিজাবেও কিন্তু একদম ভারী করে স্টোনের কাজ করা থাকছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স নেই, একদম গ্যারেন্টি থাকবে।
কোনো চান্স নেই। হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1350, মাত্র 1300।
এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কলিজা বেরুন কালার,
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
ফ্রি সাইজ 56। প্রাইস হচ্ছে মাত্র 1350। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমরা ব্ল্যাক স্টোন ইউজ করছি, দেখেন সিম্পলের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। অনেক বেশি সুন্দর, মানে বরখার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের অনেক বেশি ডিমান্ড থাকে। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট এটা দেখিয়ে দেবো।
প্রাইস 1350। এবার হচ্ছে আমরা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, দেখেন এটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক, একদম
আচ্ছা, এটা কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে।
একদম ফুললি। হ্যাঁ, এমব্রয়ডারি পাশাপাশি স্টোনের কাজ।
আর এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
এটা কোটি স্টাইল, হ্যাঁ এটা আলাদা পার্ট, আমি জাস্ট এটা দেখাই দিই, থ্রি পার্ট।
আচ্ছা, থ্রি পার্টের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা পার্ট।
এটা থাকবে কোটিটা, কোটিটা চাইলে কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবে।
এটা হচ্ছে আপনার বোরকা, ভিতরের বোরকাটা আলাদা চাইলে ইউজ করতে পারবে।
ওকে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
হ্যাঁ, এটা ছাড়া আলাদা ইউজ করতে পারবে।
মানে সম্পূর্ণ থ্রি পার্টের বরখা পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, স্লিভসটা দেখেন, হ্যাঁ স্লিভসের মধ্যে অনেক ভারী কাজ করা আছে।
এই যে অনেক সুন্দর
আবার হিজাবের মধ্যে সেম কাজ করা আছে,
হিজাবে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে 5-6টা কালার আছে,
এটার মধ্যে 5 থেকে 6টা কালার পাবে। কালারগুলো দেখিয়ে দেবো।
আমি এটা হচ্ছে কোটি,
ওকে, এটা থাকছে কোটিটা, কোটিটা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস বলছি, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
ওকে, এটা থাকবে সিগিন কালার, একদম ডিপ সিগিন কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ
একদমই গর্জিয়াস ওয়্যার করা থাকবে, পার্টি প্রোগ্রামে পরতে পারবে, চাইলে রেগুলারে ওয়্যার করতে পারবে।
হ্যাঁ, মাত্র 1850, মাত্র 1850, থ্রি পার্ট।
প্রাইস থাকছে কত? এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। থাকবে ব্ল্যাক কালার, সাথে পার্পেল কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালারটা, একদমই আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে।
টোটাল 5টা কালার, মাত্র 1850।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে স্টোনের ভরপুর ওয়ার্ক পাবে।
হ্যাঁ,
থ্রি পার্টের বরখা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা একটা ডিজাইন, আচ্ছা এটা একটা কালার, লাস্ট কালার, কলিজা কালার।
আচ্ছা, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা অনেক ডিমান্ড, অনেক সুন্দর। প্রাইস মাত্র 1850।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি।
এটা একটা ডিজাইন, এটাও ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এটাও থ্রি পার্টের মধ্যে ভাইয়া নাকি?
হ্যাঁ, না, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা, অ্যাডজাস্টেবল কোটি, নিচে কিন্তু খুব ভারী করে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হ্যাঁ, এটা অ্যাডজাস্ট করা,
প্রাইস থাকবে কত ভাই এটার?
পাশাপাশি স্টোনের কাজ আছে। এটার সাইজ হচ্ছে 50 থেকে 56।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা।
এই যে এটা স্লিভসটা দেখো, একদম ভরপুর ওয়ার্ক করা থাকবে।
ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক, 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
এটা ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, আবার হিজাবের মধ্যে সেম স্টোনের কাজ করা আছে ভারী করে।
ওকে, সাথে ম্যাচিং হিজাব থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার তিনটা, একটা কালো আর হচ্ছে দুইটা কালার দেখাচ্ছি, কালোটা এখানে নাই, আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
মাত্র 1800 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
এটা হচ্ছে মিন্ট কালার,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। সেম ভাবে কিন্তু অ্যাডজাস্টেবল কোটি পাচ্ছ, স্লিভের অংশতে সেম ভাবে গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
ঠিক আছে, 50 থেকে 56।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন অবশ্য স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।